বন্ধু বান্ধবের সাথে ভালো একটা সময় কাটাতে, খাওয়া দাওয়া করতে চলে আসলাম রায়পুরা কুঠির বাজারে। তো এইখানে একটা বিখ্যাত ঝালমুড়ি পাওয়া যায়, এখানে অনেকটাই ভিড় লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন যাবৎ ব্লগ ভিডিও হইতেছে না, কারণ আমরা যে ব্লগ ভিডিওগুলো দেই এগুলো প্রায় প্রতি সপ্তাহে একটা করে দেই। তো অনেক দিন গ্যাপ গ্যাপ করে আমরা ভিডিওগুলো দিই, কারণ হলো আমরা বন্ধু বান্ধব একজনও ফ্রি থাকি না। তো আজকে যাচ্ছি হলো রায়পুরা থানার যেই কুঠি বাজার, বিখ্যাত কুঠি বাজারে বিখ্যাত ঝালমুড়ি খাইতে। তো ওইখানকার ঝালমুড়ি নাকি খুবই বিখ্যাত, অনেক ফেমাস। আর ওইখানকার যে ঝালমুড়িওয়ালাগুলো আছে, মানে নদীর পাড়, তো ওইখানে বলে অনেক ভিড় লাগে। তো আজকে যাবো হইলো ওইখানে ঝালমুড়ি খাইতে। সাথে আছে হলো সাইফুল ক্যামেরাম্যান, আর আরেকটা সাথে আছে হলো রফিকুল, দেখো। তো আজকে তিনজন যাব হলো এখানকার বিখ্যাত ঝালমুড়ি খাইতে। আপনারা পুরো লোকেশন তো অবশ্যই বলেই দিছি, কারণ হলো নরসিংদীর রায়পুরা থানার বিখ্যাত কুঠির বাজারের বিখ্যাত ঝালমুড়ি। তো আজকে যাবো সেখানেই, তো সাথেই থাকেন।
গাইজ, দেখতে দেখতে চলে আসলাম আমরাও সেই কুটির বাজারে ঝালমুড়ির দোকানের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন রফিকুল কিন্তু এখানে ঝালমুড়িটা অর্ডার দিতেছে। তো আমরা যেহেতু 3টার দিকে চলে আসছি, এই সময়টাতে এখানে ভিড় কমই লাগে। তো এখানে ভিড় লাগে হলো 4টা থেকে 5টা, মানে সন্ধ্যা তামাক। তো আমরা যেহেতু আসছি 3টার দিকে, এখন মানুষটা খুবই কম। আর যেহেতু এটা নদীর পাড়ে এই দোকানটা, এখানে প্রচুর ভিড় লাগে। এখানে হলো দুইটা দোকান, তো এই দুইটা দোকানেই প্রচুর ভিড় লাগে। তো নদীর ধারে যেহেতু এখানে বসে যদি ঝালমুড়িও খাই তাহলে প্রচুর, মানে এখানের ওয়েদারটাও প্রচুর সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আসে কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা ক্যামেরাতে অবশ্যই ড্রোনটা দেখতে পাচ্ছেন। তো এখনো পিছে কিন্তু ড্রোনটা উঠতেছে। তো যারা প্রকৃতির মাঝে বসে খাওয়া দাওয়া করতে পছন্দ করেন তারাই কিন্তু কুটির বাজারে আসবেন। তো কুটির বাজার যারা চিনেন না তারা কিন্তু রায়পুরা থেকে যে কোনো একটা মিশুকোলাকে বললেই কিন্তু কুটির বাজার নিয়ে আসবে। আর শিবপুর থানার এই দিক থেকে যদি চাঁদপাশা বাজার থেকেও আপনারা বলেন তাহলে কিন্তু কুটির বাজার নিয়ে আসবে। তো এটাই হলো আসল লোকেশন কুটির বাজার। তো কুটির বাজার চেনেন না এমন কোনো মানুষ নাই।